নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel. আজকে আমি lunch thali share করছি। নিয়ে নিয়েছি গরম সাদা ধোঁয়া ওঠা ভাত আর কুলেখাড়ার বড়া, কুলে শাকের বড়া বানিয়েছিলাম আমি, যেটা আমি থালার চারপাশে সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি। আর নিয়ে নিচ্ছি পাতিলেবু, কাঁচা লঙ্কা, করলা ভাজা, পাতলা মুসুরির ডাল, আর ঝিঙে আলু পোস্ত, আর ট্যাংরা মাছের ঝাল, ছোট ছোট ট্যাংরা মাছ পুকুর থেকে উঠেছিল বৃষ্টিতে। আর নিয়ে নিচ্ছি জল। থালিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর আমার পাশে থাকবেন। Thank you, অসংখ্য ধন্যবাদ।